আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আজ এই মুহূর্তে আপনাদের মাঝে যে আমি কোরআনের সূরা আলে ইমরানের 19 নং আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটি দেখা যাচ্ছে যে কেন নাজিল হয়েছে, একটি কথা আমাদের মাঝে থাকতেই পারে। তা এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে গ্রহণযোগ্য দিন এবং ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, যেটা আমার আপনার জীবন ব্যবস্থায় 100-তে 100, 100-এ 100% গুরুতর গ্রহণযোগ্যতা রাখে। তা এই কথাকে উপেক্ষা করে আপনি যদি বর্তমান অবস্থাতে যদি কোনো রাজনৈতিক সংগঠন করতে চান এবং কোনো সংগঠনকে আপনি সাপোর্ট করতে চান, তাহলে সেই বিষয়ে আমি বলবো যে যেহেতু ইসলাম ধর্ম সমস্ত ধর্ম থেকে উপরে এবং এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য, তো এই কথাকে উপেক্ষা করে আপনাকে এমন একটি দল, এমন একটি দলের মধ্যে আমাকে আপনাকে ইনভলভ হতে হবে যে দলটা আসলে খেলাফত প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। তো আপনি একজন মুসলমান মানুষ হয়ে আপনি যদি একটা খেলাফত প্রতিষ্ঠায় ভূমিকা রাখে এমন একটি দল যদি না করেন, তাহলে এখানে আপনাকে বুঝতে হবে যে আসলে আমি যে দলের পথে আসি এই দলটা একেবারেই বেধা, একেবারেই বিধা যাচ্ছে আমার জন্য। তা এই জন্য সমস্ত কথাকে উপেক্ষা করে আমাকে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে নিঃসন্দেহে যদি আমরা কোনো দল করে থাকি সেটা দল হবে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, এবং সেটা হতে হবে দিন প্রতিষ্ঠার জন্য।